kastking megatron দুই হাজার সিরিজ, তিন হাজার সিরিজ, চার হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ এবং ছয় হাজার সিরিজ, এই পাঁচটা সাইজে kastking মেগাট্রনের কিন্তু এই রিলগুলো আসে, সবগুলা সাইজ। আর এর আগে কিন্তু আপনারা বেশ কিছু ভিডিও দেখেছেন যেগুলো কিন্তু এই kastking megatron ছিল, কিন্তু এটা অনেক সময় ছয় হাজার সিরিজের ছিল, অনেক সময় তিন হাজার সিরিজের ছিল, অনেক সময় পাঁচ হাজার সিরিজের ছিল। এইবার আমি চিন্তা করেছি যে সবগুলা সাইজ কিন্তু একদমই একসাথে আনার এবং আপনারা যাতে এখান থেকে চুজ করে নিতে পারেন যার যেটা প্রয়োজন হবে। এবং এই রিলটা হচ্ছে যে আমেরিকান কোম্পানি কাস্টকিংয়ের। kastking সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা আছে এবং kastking সম্পর্কে আপনাদের একটা কথা আমি বলে নিই, আপনারা যারা কাস্টকিংয়ের প্রোডাক্ট একবার ব্যবহার করেন বা করেছেন তারা কিন্তু একদমই ফ্যান হয়ে যাবেন, কারণ এইটার রিলগুলা, রডগুলা, অন্যান্য যে কোনো অ্যাক্সেসরিজ কিন্তু খুবই সুন্দর। তো আজকে আমি আপনাদের সামনে কিন্তু এই kastking megatron ফুল মেটাল বডির এই রিলগুলা নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের সব ধারণা পেয়ে যাবেন কোনটা আপনাদের নেওয়া উচিত এবং কোন ধরনের রিল কোথায় ব্যবহার করবেন। তো পুরো ভিডিও জুড়ে বরাবরের মতো আমি মাসুদ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমার ডান দিকে যেটা আছে সেটা হচ্ছে kastking megatron দুই হাজার সিরিজ। মোটামুটি সবগুলা রিলেরই স্পেসিফিকেশন একদম কাছাকাছি এবং মডেলটাও একদম কাছাকাছি। আপনাদের ছোট্ট করে বলে দিই, আমেরিকান হলিউড একটা মুভি আছে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারের মেগাট্রন নামে একটা ক্যারেক্টার আছে, সেইটার আদলেই কিন্তু এই রিলগুলা তৈরি করা এবং এটার ডিজাইনটা একদমই ভিন্ন ধরনের। এই স্বাভাবিকভাবে আপনারা এই ধরনের ডিজাইনের রিল কিন্তু খুব একটা বেশি সচরাচর দেখতে পান না। তো আমার হাতে যে রিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে kastking মেগাট্রনের দুই হাজার সিরিজ এবং এটা সেভেন প্লাস ওয়ান অর্থাৎ এইট বল বিয়ারিংয়ের এবং দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে যে এটার ওয়েট। আপনারা যারা খারাপ ভাষায় খেলতে চান তারা কিন্তু ডেফিনেটলি এই রিলটা নিতে পারেন। এখন পাওয়ারের দিক দিয়ে যদি আসি, এই রিলটা হচ্ছে যে পনেরো কেজি ম্যাক্স ড্র্যাগ, অর্থাৎ আপনি অনেক বড় মাছ ধরেন নো প্রবলেম, আরামে ধরবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং five point two is to one gear ratio এবং এটাতে সুতা ধরবে হচ্ছে আপনার পয়েন্ট ওয়ান এইট এমএম এর ধরবে চারশো আশি মিটার, অর্থাৎ একদমই প্রচুর পরিমাণ সুতা কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন। রেডি ব্রেড এবং ওয়াটার ড্রপ নচ সবটাতে দেওয়া আছে এবং ইভিএ হ্যান্ডেল গ্রিপ যেটা সেটাও কিন্তু আছে এবং ফুল বডি মেটাল আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এই রিলগুলো কিন্তু আপনারা যারা খারাপ ভাষায় এক কাটা দুই কাটা খেলেন তাদের জন্য একদমই খুবই সুন্দর, কারণ লাইট ওয়েট, পাশাপাশি কিন্তু শক্তিশালী, অ্যান্টি রিভার্সের ব্যবস্থাও আছে। এই রিলগুলো আপনারা যারা খারাপ ভাষায় খেলেন তারা যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এবং এরপরে আমরা আসি তিন হাজার সিরিজ। তিন হাজার সিরিজটা হচ্ছে যে সেম মডেল, সব কিছুই সেম। এটার হচ্ছে যে সেভেন প্লাস ওয়ান, এটার হচ্ছে বল বেয়ারিং, অর্থাৎ সুপার স্মুথ একটা রিল, দুইশো সত্তর গ্রাম ওজন, ওইটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো সত্তর গ্রাম ওজন। এবং এটারও ম্যাক্স ড্র্যাগ হলো পনেরো কেজি, এটার শুধু সুতা একটু বেশি ধরবে। এবং এটাতে আপনারা five point two is to one gear ratio পেয়ে যাবেন এবং এটাতে সুতা ধরবে হচ্ছে point two five M M এর দুইশো নব্বই মিটার সুতা কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন। এবং প্রত্যেকটা রিলে কিন্তু ফিচার একদমই সেম টু সেম আছে। এটা metal body, water drop notch, ready braid এবং পনেরো কেজি ম্যাক্স ড্র্যাগ হলো এটাতে দেওয়া আছে। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে kastking megatron চার হাজার সিরিজ। এই সিরিজ থেকে আপনারা যারা লংয়ে খেলতে চান, অর্থাৎ দূরে মাছ ধরতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটার মডেলটাও কিন্তু একদমই সেম টু সেম, শুধু এটা সাইজটা বড়। এবং এটার ম্যাক্স ড্র্যাগ হলো যে পনেরো কেজি এবং এটার ওজনটা হচ্ছে তিনশো ষাট gram, seven plus one ball bearing এবং এটার গিয়ার রেশিও হচ্ছে five point two is to one, অর্থাৎ সুপার ফাস্ট একটা রিল। একবার যদি আমি এর রোটর হ্যান্ডেলটা এক সাইকেল পূর্ণ করি তাহলে কিন্তু পাঁচ দশমিক দুই বারের রোটরটা যেটা আছে এই রোটরটা কিন্তু ঘুরবে। এবং এটাতে water drop notch, ready braid এবং এইটাতে কিন্তু ফুল বডি মেটালের আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। আপনারা যারা বড় মাছ ধরতে চান নদীতে বা খালে বিলে বা বড় লেকে, তারা কিন্তু ডেফিনেটলি এইটা চয়েস করতে পারেন। খুব সুন্দর একটা রিল। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে kastking megatron five thousand, পাঁচ হাজার সিরিজের রিল। এটা ওইটার চেয়ে একটু বড় এবং এটার স্পেশালিটি হচ্ছে যে এটার ম্যাক্স ড্র্যাগ আঠারো কেজি, পাওয়ার কিন্তু এই তিনটার চেয়ে কিছুটা বেশি আপনারা এটাতে পেয়ে যাবেন। kastking megatron five থাউজেন্ডের বল বেয়ারিংও কিন্তু সেভেন প্লাস ওয়ান এবং এটার ওজনটা হচ্ছে তিনশো তিয়াত্তর গ্রাম এবং ম্যাক্স ড্র্যাগ হলো যে আঠারো KG, five point two is to one gear ratio এবং এটাতে সুতা ধরবে হচ্ছে যে আপনার পয়েন্ট ফোর জিরো এম এম এর দুইশো দশ মিটার, অর্থাৎ আমরা যদি এটা কনভার্ট করি তাহলে থ্রি জিরো এম এম এর মোটামুটি চারশো মিটার প্লাস সুতা কিন্তু এটাতে আপনারা রাখতে পারবেন। আর এটাতে অ্যাকচুয়ালি বলা হয় নাই, এটাতে সুতা ধরবে হচ্ছে যে point four five M M এর ধরবে একশো সাঁইত্রিশ মিটার, অর্থাৎ আপনারা মোটামুটি যদি পয়েন্ট থ্রি জিরো ধরেন তাহলে কাছাকাছি চারশো মিটারের মতো কিন্তু সুতা এটাতেও ধরবে। এবং এটার ম্যাক্স ড্র্যাগটা একটু বেশি আঠারো কেজি, অর্থাৎ খুবই পাওয়ারফুল একটা রিল। এবং এই রিলের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটার সাউন্ড। এটা যখন মাছ সুতার টান দিবে তখন কিন্তু একটা সুন্দর সাউন্ড কিন্তু এটাতে হয়। এই ফুল মেটাল বডির এই রিলটার হ্যান্ডেলটা, নবটা সব কিছু কিন্তু মেটাল এবং ইভিএ হ্যান্ডেল গ্রিপ দেওয়া আছে এখানে, আপনারা ধরে কিন্তু বেশ আরাম পাবেন। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে সিক্স থাউজেন্ড। সিক্স থাউজেন্ডের স্পেশালিটিটা একটু অন্যরকম। এটার স্পেশালিটিটা হচ্ছে যে এর হ্যান্ডেল নব, এটা হচ্ছে ওভারসাইজড ইভিএ হ্যান্ডেল নব। এটা ওয়ান কাইন্ড অফ পাওয়ার হ্যান্ডেলের মতন। পাওয়ার হ্যান্ডেল সম্পর্কে আপনাদের যাদের ধারণা আছে তারা তো জানেন, যারা সমুদ্রে মাছ ধরেন তাদের ক্ষেত্রে এই পাওয়ার হ্যান্ডেলটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ পাওয়ারের সাহায্যে মাছগুলাকে তোলার জন্য এটা বেশ আপনাকে সহযোগিতা করে। এবং এটাও seven plus one ball bearing এবং তিনশো একাশি গ্রাম ওজন এবং এটার ম্যাক্স ড্র্যাগ হলো যে আঠারো কেজি এবং এটারও কিন্তু আপনার gear ratio five point two is to one, অর্থাৎ সবগুলা রিলই কিন্তু একদমই সুপার ফাস্ট। এবং এই রিলে সুতা ধরবে হচ্ছে পয়েন্ট ফোর ফাইভ এমএম এর একশো আশি মিটার এবং এইটাতে যদি আপনারা স্বাভাবিকভাবে থ্রি জিরো এম এম এর সুতা তোলেন তাহলে কিন্তু সাড়ে চারশো মিটার প্লাস সুতা কিন্তু এটাতে আপনারা রাখতে পারবেন। ফুল মেটাল বডির এই রিলটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এইটা কিন্তু একদমই পাওয়ারফুল একটা রিল। অর্থাৎ আপনারা যারা বড় মাছ ধরতে চান, একদম মনস্টার বিশাল বড় বড় মাছ ধরে যা ধরে যাদের অভ্যাস আছে এবং যারা ধরতে পছন্দ করেন, বিশেষ করে আমাদের নদী নালাতে বড় ধরনের কাতলা, রুই, কালবাউস, বোয়াল, আর বাঘার এই ধরনের মাছ যারা ধরতে চান তারা কিন্তু ডেফিনেটলি এই রিলটা আপনারা ব্যবহার করতে পারেন। কোনো প্রকারে মাছ আপনাকে বিট করে যেতে পারবে না, অর্থাৎ ছিঁড়ে বা ভেঙে নিয়ে যাওয়ার কোনো প্রকারের সম্ভাবনা নাই। যারা এই ধরনের রিল ব্যবহার করবেন তারা নিশ্চিন্তে বড় মাছ ধরবেন, কোনো প্রকারের সমস্যা কিন্তু ফেস করবেন না। তো এই হচ্ছে যে মোটামুটি আমাদের রিল। তো আমি একটু বক্স কন্টেন্টে কি আছে আমি সেটা আপনাদেরকে একটু শর্টকাটে দেখাই দিই। এটা হচ্ছে যে kastking মেগাট্রনের বক্স এবং মেগাট্রন রিলের বেশ কিছু ভিডিও কিন্তু আপনারা অলরেডি আমাকে দেখে আমার কাছে দেখেছেন। এবং এটার ক্যাটাগরি হচ্ছে স্পিনিং এবং এটার ভেতরে খুব বেশি কিছু থাকে না। তারপরেও এইখানে আপনারা একটা স্টিকার পেয়ে যাবেন, এখানে কত তারিখে কোন সুতা কত এলবির তুলেছেন সেটা কিন্তু আপনারা এখানে লিখে রাখতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে কাস্টকিংয়ের সুন্দর একটা স্টিকার পেয়ে যাবেন। তাছাড়া একটা ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, কোন কম্পোনেন্ট কতগুলা কোন জায়গাতে আছে সেগুলো কিন্তু ডিটেলসে এখানে দেয়া আছে, সেটা আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। এবং একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল একটা বুক আছে এই কাস্টকিংয়ের, এবং সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের যাদের সময় থাকবে তারা অবশ্যই পড়ে নেবেন। এই হচ্ছে যে মূল কন্টেন্ট বক্সের ভেতরে। এবং এই রিলগুলা এতটাই সুন্দর এবং এতটাই পাওয়ারফুল যে আমাকে কিন্তু বারবার বারবার এটা কিন্তু ইম্পোর্ট করতে হয়েছে। kastking megatron সম্পর্কে আমি জাস্ট একটা কথা বলতে পারি, আপনাকে টপ নচ এবং দীর্ঘদিনের একটা সার্ভিস কিন্তু আপনারা এটা থেকে পেয়ে যাবেন। তো এই রিলটাতে আপনারা যারা এক দুই হাজার তিন হাজার সিরিজ ব্যবহার করবেন তারা এক কাটা দুই কাটাতে ব্যবহার করবেন, চার হাজার পাঁচ হাজার ছয় হাজার এই রিলগুলো আপনারা লং কাস্ট লাড্ডু খেলেন বা বড় মাছ ধরেন, নো প্রবলেম, নিশ্চিন্তে কিন্তু আপনারা খেলতে পারবেন। এই ধরনের রিলগুলো কিন্তু আপনাকে দীর্ঘদিন একটা ভালো সুবিধা দিবে। তো এই রিলগুলো আপনারা কিভাবে আমার কাছ থেকে নেবেন আমি শর্টকাটে বলে দিই। আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখেন ওপরে ফিশিং উইথ মাসুদের পাশে ফলো অপশন আছে, আপনারা যারা ফেসবুকে দেখছেন ফলো করে দিয়ে ভেতরে ঢুকলে আমাকে মেসেজ বা ফোন করার অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু ডেসক্রিপশনে সব আমি দিয়ে দিয়েছি ডিটেলস, সেখানে আপনারা দেখে নেবেন। তাছাড়া কিন্তু ইনস্টাগ্রামে যারা দেখছেন বা আপনারা যারা টিকটকে দেখছেন, অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে গ্রুপে যেখানে দেখছেন আপনারা কিন্তু সেখানেই দেখেন সব ডিটেলস দেওয়া আছে। তাছাড়া কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আপনারা চাইলে কিন্তু সরাসরি ফোন দিয়ে অর্ডারগুলো করতে পারবেন। আপনারা বাংলাদেশ এবং ভারত দুই জায়গা থেকে কিন্তু অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই রিলগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।